নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আজকে কি নতুন রেসিপি তোমাদেরকে দেখাই। বন্ধুরা, আজকে নতুন রেসিপি বলতে আমি কেক বানাবো। তো সেটা ডিম ছাড়া নিরামিষ কেক বানাবো। তার জন্য কি কি নিয়েছি তোমরা একবার দেখে নাও। তো এখানে দেখো চিনি আছে, প্রথমে গুঁড়ো করা নিয়েছি, এখানে ময়দা, এখানে আছে বেকিং সোডা, সাদা তেল, দুধ, এখানে আছে কাজু বাদাম, চেলি আর কিশমিশ, আর এটা হলো খাবার সোডা। আর চলো কিভাবে এটা আবার বানাতে হবে সেটা তোমাদের পুরোটাই দেখাবো। হ্যাঁ, তার সাথে লেবুও আছে। তো চলো কিভাবে বানাবো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর অবশ্যই আমার ভিডিওটা অনেক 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 শেয়ার করবে। তো চলো আমি নিরামিষ কেক আজকে তোমাদের জন্য বানাই। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি এই চেলিগুলো প্রথমে কেটে নেবো। তো কিভাবে কাটবো দেখো, একদম ছোট পাতলা পাতলা করে লম্বা লম্বা করে আমি কাটবো। দেখো এইভাবে কাটবো। এই দেখো এদের একটা দানা আছে, দানাটা ফেলে দেবো। তো দেখো আমি যে কেকটা বানাবো এই মাটির হাঁড়িতে, আর মাটির হাঁড়িতে দেখো আগে আমি বালি দিয়ে দিয়েছি। দেখো কতখানি বালি দিয়েছি। তো এই বালিটা কি বলতো, প্রথমে আমি গরম করে রেখে দেবো। গরম না করলে কিন্তু এই বালিতে, ঠান্ডা বালিতে কেকটা বসালে কিন্তু জিনিসটা কিন্তু ভালো হবে না। তার জন্য আমি বালিটা আগে গরম করে রেখে দেবো। তো চলো উনুনটা আমি আগে ধরিয়ে দিই। দেখো বন্ধুরা, এখানে আমি বালিটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো চলো এবার আমি কেকের ব্যাটারটা রেডি করি। তো দেখো বন্ধুরা, কেকের ব্যাটার বানাবার জন্য প্রথমে আমি এখানে 1.5 কাপ দুধ নেবো। আর হ্যাঁ বন্ধুরা, দুধটা কিন্তু ঠান্ডা। তো দেখো 1 কাপ, এই হলো 1.5 কাপ দুধ। এবার নেব আমি চিনি। তো চিনিটা আমি 1 কাপে একটু বেশি দেব। আর চিনিটা দেখতেই পাচ্ছ গুঁড়ো করা চিনি। তো দেখো 1 কাপ, আর এই একটু দিলাম। এবার এই জিনিসগুলো আমি এবার ভালো করে ফাটাতে থাকবো। তো দেখো এইটা দিয়ে আমি ভালো করে চিনি আর দুধটা ভালো করে মিশাবো। তো চলো ভালো করে মিশাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। দেখো বন্ধু, এখানে এবার সাদা তেল রেখেছি, সাদা তেলটা আমি হাফটা এবার দেবো। এবার সাদা তেলটা আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, এখানে তো আমি তেলটা দিয়ে ভালো করে গুটিয়ে নিয়েছি। এবার দেখো এই এখানে যে ময়দাটা দেবো, ময়দাটা কিন্তু দেখো আমি আগে থাকতে ভালো করে চেলে নিয়েছি। চেলে নিতে দেখো যে একটা ইয়ে ভাব থাকে, জেলা জেলা ভাব, কিন্তু সেই জেলা জেলা ভাবটা কিন্তু নেই। আর জেলা জেলা না ভাব থাকলে কিন্তু তবে কেকটা ভালো হবে। তো চলো আমি এখানে 1.5 কাপের মতন ময়দা দিয়ে দেবো। দেখো 1 কাপ, আর একটু আমি দেবো। তো দেখো 1.5 কাপ। দেখো বন্ধুরা, এখানে আবার বেকিং পাউডার আমি 1 চামচ দিচ্ছি। তো দেখতে পাচ্ছ 1 চামচ দিচ্ছি। আর এখানে খাবার সোডা আমি হাফ চামচ দেবো। এবার আমি এগুলো ভালো করে এবার মিশিয়ে নেব। আর হ্যাঁ, এখানে বন্ধুরা দেখলে যে লেবু দেখিয়েছিলাম, সেই লেবু হাফ টুকরো লেবু রস এটা, তো আমি এই লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা আমি ঘোটাবো। তো দেখো বন্ধুরা, আমি এবার সব উপকরণ দেওয়া হয়ে গেছে, এটা আমরা এবার ফাটাতে থাকবো। আর হ্যাঁ বন্ধুরা, এটা যত কিন্তু ফাটাবে তত কিন্তু কেকটা খুব সুন্দর কিন্তু হবে, নরমও হবে, আর ভেতরে দেখবে একটা জালির মতন ভাব, কি সুন্দর একটা কি সুন্দর হয়ে যাবে। তো চলো এটা আমি ফাটাই না, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা চাইলে এটা 15 মিনিট 20 মিনিটও ফাটাতে পারো, কোনো ব্যাপার না, আধ ঘন্টা ফাটাতে পারলে তো আরোই ভালো। তো চলো আমি এটাকে ফাটিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। দেখো বন্ধুরা, আমার এখানে ব্যাটারটা কত সুন্দর রেডি হয়েছে দেখো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিভাবে বুঝবে যে এই জিনিসটা রেডি হয়েছে? দেখো এরকম, এই দেখো, এই যে পরে যে জিনিসটা মিলিয়ে যাচ্ছে, তখনই ভাববে যে জিনিসটা রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, দেখো পরে মিলিয়ে যাচ্ছে দেখো। তো চলো এবার আমি এখানে দিয়ে দেবো কিচমিচ, কাজু বাদাম আর চেলি। এগুলো দিয়ে আমি এবার ভালো করে এটাকে ফের আমি মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এরকম বাটিতে কেকটা বানালে কিন্তু খুব সুন্দর কেকটা হবে দেখো। তো চলো এবার কেকটা আমি এখানে বানানোর জন্য প্রথমে দেখো বাটিটা পুরো তেল মাখিয়ে নেবো, পুরো এরকম গা থেকে এই নিচ পর্যন্ত পুরো তেল মাখিয়ে নেবো। ভালো করে কিন্তু তেলটা মাখাতে হবে। তারপর দেখো পুরো মাখানো হয়ে গেছে। আর এরকম কাগজ তো সবাই ঘরেই আছে, তো জানো এটা। তো এই কাগজটা আমি এবার এতে দিয়ে দেবো। আমি ডবল করে কাগজ দিচ্ছি। তো দেখো প্রথমে তেলটা আমি এই কাগজটা আবার ভালো করে মাখিয়ে নেব।
কেন কাগজটা না তেল মাখালে তো তাহলে কেকের ব্যাটারটা কি বলতো ভালো ধরবে না। তো দেখো পুরো আমি তেল দেবো। দেখো তেলটা আমি ভালো করে ফের কাগজে মাখিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমার তেলটা দেখতে পাচ্ছ গামলির মধ্যে মাখানো হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা এতে ঢেলে দেবো। চলো বন্ধুরা, ব্যাটারটা আমি ঢেলে দিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। দেখো বন্ধুরা, ব্যাটারটা ঢালতেই কিরকম একটা সাদা সাদা কিরকম একটা ফুটে আছে। তো কাঠিতে এইভাবে এগুলো বন্ধ করে দেবে, কেন কি বলতো এইগুলো থাকলে না কেকটা কিন্তু ভালোভাবে হবে না। দেখো বন্ধুরা, এখানে আমার বালিটা গরম হয়ে গেছে। আমি দেখো এখানে স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। তো দেখো স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে ব্যাটারটা বসিয়ে দেবো। দেখো ব্যাটারটাও বসিয়ে দিয়েছি। এবার দেখো এখানে যে হাঁড়ির এই যে চাপাটা আছে আমি এবার দিয়ে দেবো। কিন্তু হ্যাঁ, পুরো মাপের কিন্তু একটা ঢাকা দিতে হবে, তবে কিন্তু কেকটা খুব সুন্দর হবে। তো দেখো এখানে মাপের আমি ঢাকাটা দিয়ে দিয়েছি। তো চলো কেকটা হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা দেখো কেকটা আমি বসিয়ে দিয়েছি, আধ ঘন্টার মতন জাল দেবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা আমি চাপাটা খুলছি এবার। কত সুন্দর হয়েছে দেখো। বন্ধুরা এর ওপরে তো আমি কিছু দেওয়া হয়নি, আমি বসিয়ে দিয়েছিলাম। দেখো হাফ ফুটে যেত, এবার আমি এগুলো এর উপরে এবার দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে তো সব আমি কাজু কিশমিশ চেরিগুলো সব দিয়ে দিয়েছি। আর 10 মিনিটের মতন তখন হয়েছে, আবার ফিরে আমি 10 মিনিটের মতন হবে, আমি ফের চাপা দিয়ে দিচ্ছি। তো চলো আবার 10 মিনিট হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এখানে আমার কেকটা দেখি কতখানিটা কি হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, এই কেকটা কিন্তু তৈরি করতে বানাতে মোট আধ ঘন্টা টাইম নিয়েছে, আধ ঘন্টা কি 40 মিনিট। তো দেখো কত সুন্দর কেকটা হয়েছে। আর কেকটা যে হয়ে গেছে তোমরা কি করে বুঝবে, দেখো এই দেখো এরকম একটা কাঠি নেবে, ঠিক আছে? এই দেখো, দেখো কাঠির গায়ে কিন্তু একটু লেগে নেই। এটা কাঁচা থাকলে কাঠির গায়ে কিন্তু লেগে থাকতো খাবারটা, কেকটা, কিন্তু কাঠির গায়ে দেখো একটু লেগে না। পেলাম কাঠি দেখো দিচ্ছি, এই দেখো, এই দেখো কিন্তু কেকটা পুরো হয়ে গেছে, এই দেখো। তো চলো আমি এবার কেকটা তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমি এবার কেকটা ঢালবো। তো প্রথমে না আমি ছুঁড়ে কেকটা এই চারধারে আমি এইভাবে একটু কেটে নিচ্ছি। তো চলো কেকটা এবার আমি এখানে ঢালবো। তো দেখো বন্ধুরা, কি দারুণ হয়েছে। গরম হয় একটু। তো দেখো বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে। তো দেখো, আর তোমাদের কেটেও দেখাচ্ছি কিরকম কেকটা হয়েছে। তো কত নরম হয়েছে দেখো। তো দেখো বন্ধুরা, কত সুন্দর নরম হয়েছে আর কি সুন্দর সফট হয়েছে দেখো। তো চলো আমি একটু খেয়ে দেখি প্রথমে। খুব সুন্দর খেতে হচ্ছে। তো আজকে ভিডিওটা তোমাদের বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাইও। আর হ্যাঁ বন্ধুরা, আরও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর নতুন নতুন রেসিপি তোমরা অবশ্যই দেখতে পারো। তো চলো আজকের মতো টাটা।